বিগ্রহকে ভাবছি ও তো মাটির, ও কি কিছু বোঝে? আমাদের এই জড় চক্ষু দ্বারা আমরা বুঝতে পারি না, আমরা দর্শন করতে পারি না। কিন্তু বিগ্রহ নও তুমি, সাক্ষাৎ নয় প্রতিমা, তুমি সাক্ষাৎ। তাই আমরা আমাদের এই জড় চক্ষু দ্বারা দর্শন করতে পারি না, কিন্তু আমাদের যদি দর্শনের চোখ থাকে তাহলে আপনারা দর্শন করতে পারবেন মা কতটা আনন্দিত, মা হাসছেন, মা ভীষণ আনন্দ পাচ্ছেন ভগবানের কথা শ্রবণ করে, ভগবানের ভজন এবং ভগবানের নাম শ্রবণ করে। কারণ মা শ্রেষ্ঠ ভক্ত, মা চায় আপনারাও ভগবানের ভক্ত হন, আপনারা নিত্য ধর্ম করুন, নৈমিত্তিক ধর্ম নয় যে বছরে একদিন করলাম, নিত্য প্রত্যেক দিন ভগবানের ভজনা, ভগবানের নাম, এই কলিযুগের যে যুগ ধর্ম সেই ধর্ম যাজন করুন, তাহলে মা সন্তুষ্ট হবে। কখনোই আর আমরা অসুর থাকবো না। আর মা ওই ত্রিশূল আমাদের বুকে ওইভাবে কে ওইভাবে আঘাত করবেন না। কিন্তু আমরা যদি প্রকৃত ধর্ম না করি তাহলে আমরা মনুষ্য দেহে সকলে অসুর হয়ে রয়েছি। আর মা ত্রিশূল ধারণ করে আমাদেরকে তিন রকম কষ্ট দেবেন, সেই জন্যেই তিনি ওই ত্রিশূল ধারণ করে থাকেন। জানেন কি কি কষ্ট দেন মা? ওই ত্রিশূল তিনটে যে ধারালো সামনে থাকে, তাই না, অস্ত্র, যে তিনটে শূল থাকে, সেই তিনটে শূলের মানে তিন ভাবে আমরা সকলেই এই জগতে ক্লেশ পাচ্ছি আর সেই দুঃখ পাচ্ছি। কি সেই ক্লেশ? কেন মা অসুরকে ওভাবে নিধন করছে? বলছে আদি দৈবিক, আদি আত্মিক, আদি ভৌতিক। এই জগতে যত দেবদেবী আছে, 33 কোটি দেবদেবী, সকলে ভগবানের নির্দেশে সে তার পদে বসে আছে এবং আমাদেরকে সমস্ত সুযোগ সুবিধা দান করছে। দেখুন সূর্যদেব, তিনি আকাশে প্রত্যেক দিন নিয়মিত আমাদেরকে উদিত হয়ে আমাদেরকে আলো এবং কিরণ দান করেন। কোনোদিন কি বলেন আজ একটু রাত করে ঘুমিয়েছি, আজ একটু শরীর খারাপ, আজ আমার উঠতে দেরি হয়েছে, বলে কি না? সমস্ত দেবদেবী ভগবানের ভক্ত। তাই দেখুন প্রত্যেক দিন নিয়মিত সেই পূর্ব গগনে সূর্য উদিত হয়, সময় মতো চন্দ্র উদিত হয়। সমস্ত পদে এই বাতাসের দেবতা, জলের দেবতা, অগ্নির দেবতা, মা দুর্গা, মা কালী, বিশ্বকর্মা, 33 কোটি দেবদেবী এই জগতে সমস্ত সুযোগ সুবিধা আমাদেরকে প্রদান করছেন ভগবানের নির্দেশে। তিনি ভগবানের নির্দেশে যা কিছু করছেন সেটা তিনি ভগবানের নির্দেশে করছেন। তাই ভগবানের নিয়ম যিনি মানেন না তাকে তিনি এই ত্রিতাপ ক্লেশ প্রদান করেন। কি সেই ত্রিতাপ ক্লেশ? আদি দৈবিক, আদি ভৌতিক এবং আদি আত্মিক। আদি ভৌতিক মানে কি? আদি ভৌতিক, আদি আত্মিক, আমরা একটা একটা করে বোঝার চেষ্টা করি। আদি আত্মিক মানে আমরা নিজেদের মনের দ্বারা কষ্ট পাচ্ছি। সব থেকে বেশি কষ্ট আমরা নিজেদের মন দ্বারা পাই এবং নিজেদের শরীর, আমাদের শরীরে রোগ ব্যাধি হয়, আমাদের মনের যন্ত্রণায়, মনের গতির কারণে আমরা সবসময় ডিপ্রেসড হই, দুশ্চিন্তাগ্রস্ত হই। আর দুশ্চিন্তার কারণে কখনো সুগার, কখনো high pressure, heart attack, brain stroke, এই সমস্ত রোগ ব্যাধি আমাদেরকে আক্রান্ত করে, আমরা ভীষণভাবে দুঃখী হয়ে যাই। আর আদি ভৌতিক চিন্তা করে দেখুন, মশা, মাছি, কুকুর, বিড়াল, বাঘ, সিংহ এবং অন্যান্য মানুষ দ্বারা কখনো মাতা, পিতা, ভাই, বোন, প্রতিবেশী, অন্যান্য মানুষের দ্বারা আমরা কত রকম যন্ত্রণা পাই এবং ব্যথা পাই অন্যান্য জীবজন্তু এবং অন্যান্য মানুষের দ্বারা। তাকে বলছে কি? আদি ভৌতিক। আর আদি দৈবিক, এবছর যে একদম বৃষ্টি কমছে না, সমস্ত ফসল নষ্ট হয়ে গিয়েছে, কখনো বন্যা, কখনো খরা, কখনো করোনা, কখনো ফ্লু, এই যে সমস্ত প্রাকৃতিক দুর্যোগ, কখনো ভূমিকম্প, এই যে প্রাকৃতিক দুর্যোগগুলো এসে আমাদেরকে এত কষ্ট প্রদান করছে, আসলে এই বিষয়গুলো সমস্ত দেব দেবতা তারা আমাদেরকে দিচ্ছেন, সেটাকে বলা হচ্ছে আদি দৈবিক। তাহলে মা ত্রিশূলের মধ্যে দিয়ে এটাই আমাদেরকে জানাচ্ছেন, আমরা যদি ভগবানের ভজনা না করি, জীবনে ভগবানের নিয়ম মেনে আচরণ না করি, তাহলে মা আমাদের এইভাবে তিনটে ক্লেশ দ্বারা আক্রান্ত করে সমস্ত সময় দুর্গতি প্রদান করছে এবং আমরা সমস্ত সময় ক্রন্দন করছি, হতাশাগ্রস্ত হচ্ছি, বিষণ্ণ হচ্ছি, আনন্দ পাচ্ছি না। তাই তো আনন্দ পাওয়ার জন্য কোনো আজে বাজে জিনিসের কি, আজে বাজে জিনিসের এবং বিষয়ের শরণাপন্ন হতে হচ্ছে, ভেতর থেকে আনন্দ হচ্ছে না। আনন্দ এমন কোনো বিষয় নয় যে বাইরে থেকে আনন্দটা প্রবেশ করিয়ে আনন্দ পাওয়া যায়। আনন্দ এমন একটা বিষয় যেটা হৃদয় থেকে আসে। কি সেই আনন্দ? প্রত্যেকটা মানুষের হৃদয়ে আত্মা এবং পরমাত্মা রূপী ভগবান রয়েছে। বলছে ঈশ্বর সর্বভূতানাং হৃদস্য অর্জুন তিষ্ঠতি ভ্রাময়ন সর্বভূতানি যন্ত্ররূঢ়ানি মায়ায়া। ঈশ্বর সমস্ত হৃদয়ে রয়েছে, পরমাত্মা রূপী ভগবান এবং আত্মা এখানে রয়েছে। সেই আত্মা এবং পরমাত্মা সন্তুষ্ট হয় যখন ভগবানের নিয়ম মেনে জীবনে আচরণ হয়। কিন্তু যখন ভগবানের নিয়ম মানছি না, তখন পরমাত্মা অসন্তুষ্ট হয়ে উল্টো দিকে ঘুরে বসে আছে। চিন্তা করে দেখুন তো, আপনার ভালোবাসার মানুষ, আপনার প্রেমিক যদি আপনার থেকে মুখ ঘুরিয়ে অন্য দিক থাকে, ভালো থাকতে পারবেন? যতই আপনি ফেস পাউডার মাখেন না কেন, ওই কি ফাউন্ডেশন লাগান, লিপস্টিক লাগান, মুখে আনন্দ থাকবে? হাসির যে ছায়া, হাসির সেই উজ্জ্বলতা ফুটে উঠবে? কখনোই ফুটে উঠতে পারে না। কারণ আমাদের হৃদয়ে পরমাত্মা রূপী ভগবান বসে আছেন। যখন আমরা ভগবানের বিরুদ্ধ, ভগবান নির্দেশিত বিরুদ্ধ আচরণ করছি, তখন আমাদের পরম প্রেম, পরম ভালোবাসার বস্তু, পরম সত্য বস্তু, বলছে ধামনা সেনা সদা নিরস্ত কুহকং সত্যং পরম ধীমহি। পরম সত্য বস্তু, পরম আনন্দের আধার ভগবান। সেই ভগবানের দিক থেকে, ভগবান যখন আমাদের দিক থেকে মুখ ফিরিয়ে বসে আছে, আমরা যতই চুনকালি মাখি না কেন, কালার লাগাই না কেন, অনেক দামি পোশাক পরি না কেন, সেই আনন্দ আমরা খুঁজে পাচ্ছি না। আসলে আমরা ভগবানের ভজনা করছি না, তাই মা আমাদেরকে এইভাবে কষ্ট দিচ্ছে। তাই মাকে যদি সন্তুষ্ট করতে হয়, দেখুন এই জগতে মা মহামায়া রূপে পূজিত হচ্ছেন, কিন্তু এই মহামায়া যখন আমরা জড় জাগতিক আসক্তি নিয়ে ভগবান মহামায়ার পুজো করছি, তখন তিনি আমাদের জড় জাগতিক বস্তু প্রদান করছেন। কিন্তু সেই জড়জাগতিক বস্তু ক্ষণস্থায়ী, গীতায় ভগবান বলছে অন্তবত্তু ফলং তেষাং তদ ভবত্তল্প মেধসাম দেবং দেবজাজ জন্তি মদ ভক্তা জন্তি মামপি। অন্তবত্তু ফলং তেষাং বলছে ক্ষণস্থায়ী। মা আমাদেরকে কিন্তু দিচ্ছেন, আমরা রূপ চাই, ধন চাই, সম্পদ চাই, মায়ের কাছে যখন চাইছি মা মহামায়া রূপে আমাদের সেই বাসনা পূরণ করছেন। তখন সেই ফলটা, ধন, জন, সুন্দরী স্ত্রী, সুন্দর স্বামী, সমস্ত বিষয় মা আমাদেরকে প্রদান করছেন, কিন্তু সেই বিষয়টা ক্ষণস্থায়ী। তাই গীতায় ভগবান বলছেন অন্তবন্তু ফলং তেষাং, তাদের সেই ফলটা ক্ষণস্থায়ী। তদ ভবত্তল্প মেধসাম, আমরা সব অল্প বুদ্ধি সম্পন্ন হয়েছি, আমরা বুঝতে পারছি না যে মা ভগবানের ভক্ত, মায়ের কাছে কেন এই ভঙ্গুর বিষয় চাইব, যে বিষয়ের কোনো নিত্যতা নেই। জড় সম্পদ, জড় সৌন্দর্য, স্বামী, সন্তান, এগুলো এখন আছে, একটু পরে থাকবে না। প্রকৃত সম্পদ ভগবানের ভক্তি, যে ভক্তি স্বয়ং কৃষ্ণ আমাদেরকে প্রদান করে না, একজন বৈষ্ণব বা বৈষ্ণবী প্রদান করতে পারে। তো আমরা সেই আসল বস্তু, আসল সম্পদকে মায়ের কাছে চাইছি না। তখন মা মহামায়া রূপে আমাদের দিকে ত্রিশূল ধরে আছে, কিন্তু সেই মহামায়াই আনন্দে নৃত্য করে আমাদেরকে কৃষ্ণ ভক্তি প্রদান করতে পারেন যোগমায়া রূপে। যখন আমরা মার কাছে ভগবানের ভক্তি চাইব, ভগবানের সেবার অধিকার চাইব, তখন মা যোগমায়া যখন এই মায়ার জগৎ সৃষ্টি করছেন এবং এই ব্রহ্মাণ্ড রূপ জেলখানার রক্ষয়িত্রী রূপে দুর্গা রূপে রয়েছেন, তখন মা আমাদের কাছে মহামায়া, কারণ এই মায়ার জগতের কর্ণধার নয়, কর্ণধারী মা, তখন মা মহামায়া। আর যদি মায়ের কাছে আমরা কৃষ্ণ ভক্তি চাই, কারণ মা শ্রেষ্ঠ বৈষ্ণবী, তিনি জানেন আমাদের পরম মঙ্গল কি করে হবে, কারণ জগৎ জননী, ছোট ছোট শিশু তারা জানে না কিসে মঙ্গল হবে, কিন্তু মা জানে। তাই বাচ্চা যখন এটা ওটা চায়, মা কি করে? মা একটা চড় মেরে দেয় যদি ভালোভাবে কথা না শোনে। আগুনে হাত দিতে যায় বাচ্চা, মা বলে এই কখনো হাত দেবে না, হাত দেবে না। কিন্তু তারপরেও যখন হাত দেয় তখন মা কি বলে? মা একটা মেরে দেয়, তাই তো, জোরে। কেন? যে ওই আগুনে হাত দিলে হাত পুড়ে যাবে। তাই সন্তান যেভাবে জানে না কিসে তার মঙ্গল আর কিসে তার অমঙ্গল, মা তাকে জোরপূর্বক যদি ভালোভাবে বলে না শোনে, তখন আঘাত করে হলেও মা শোনাবার চেষ্টা করে যে তোমাদের আমি মারছি, আঘাত করছি, তোমরা প্রকৃত সত্য বোঝবার চেষ্টা করো। মা মহামায়া অসুরকে ত্রিশূল ধারণের মধ্যে দিয়ে তিনি জগৎকে বুঝিয়ে দিচ্ছেন, তোমরা সকলে আমার সন্তান, আমি তোমাদের ভালো চাই, পরম কল্যাণ চাই আমি তোমাদের। তোমরা যদি অসুরের মতন আচরণ করো, তোমরা যদি ভগবানের নিয়ম না মানো, তাহলে তোমাদেরকে আমি ভীষণভাবে কষ্ট প্রদান করব। আসলে মা ভয় দেখিয়ে চাইছেন তার সন্তান সন্ততি যেন ফিরে আসে, ফিরে এসে তাদের মঙ্গলময় মঙ্গলমুখী হয়। তাই মা সেক্ষেত্রে হয়ে যান যোগ মায়া। মানে যোগ মায়া মানে কি? তিনি আমাদের এই মায়ার জগৎ থেকে ভগবানের সঙ্গে যুক্ত করেন। ভগবান হচ্ছে মায়াতীত। আমরা তিনটে গুণের আধারে এই জগতে বিচরণ করছি, কখনো তামসিক, কখনো রাজসিক, কখনো সাত্ত্বিক গুণের তত্ত্বাবধানে আমরা কর্ম করছি। আর এমন এমন পাপ কর্ম পুণ্য কর্ম করছি যে কর্মের বন্ধনে আমরা কেবল জন্ম মৃত্যু জরা ব্যাধিতে কষ্ট আর কষ্ট ভোগ করছি। কখনো নিজেদেরকে মালিক মনে করছি, যা কিছু করছি সব কিছুর মালিক আমরা, কিন্তু আমরা তো মালিক নই, মাও মালিক নয়, মালিক স্বয়ং গোবিন্দ। আর গোবিন্দের নির্দেশনায় মা আমাদেরকে দেখাশোনা এবং তত্ত্বাবধান করছে। তাই মা যোগমায়া রূপে আমরা যদি মায়ের কাছে যখনই ফিরে এসে কৃষ্ণ ভক্তি চাইব, তখন মা আমাদেরকে যুক্ত করে দেবেন ভগবানের সঙ্গে। সেক্ষেত্রে মা যোগমায়া। মাকে দেখুন, ফল মিষ্টি রন্ধন করে নৈবেদ্য যদি আপনারা ভোগ লাগান, মা কিন্তু খায় না, মা ভীষণ অসন্তুষ্ট হয়। জানেন, মাকে নিয়ে এই জগতের সুন্দর কাহিনী রয়েছে। ধরুন আমার ভীষণ খিদে পেয়েছে, আপনারা অনেক উপদেয় উপাদেয় নৈবেদ্য নিয়ে এসে আমাকে অর্পণ করলেন, আমি কি খেতে পারবো? একজন সাধারণ ভক্ত ভক্তও হতে পারিনি, সবে ভক্ত হব বলে প্রভুপাদ নির্দেশিত পথে চলতে শুরু করেছি, তাহলে আমি ভক্তই হতে পারিনি, একজন সাধারণ সেই পথে চলবার চেষ্টা করছি। কিন্তু আপনারা যদি ফলটা মিষ্টিটা একটু সুন্দর উপাদেয় যুগলন্ন রান্না করে আমার সামনে দেন, আমি তো খেতে পারবো না। কারণ ভগবানে নিবেদন করে না গ্রহণ করলে তো তিনি সাধু সন্ত বৈষ্ণব হন না। তাহলে মা হচ্ছেন শ্রেষ্ঠ বৈষ্ণবী। মাকে যদি প্রসাদ, ভগবানের প্রসাদ নিবেদন না হয়, তাহলে কিন্তু মা গ্রহণ করে না। সুন্দর কাহিনী রয়েছে যে মা কিসে সন্তুষ্ট হন। জানেন, একবার বৈকুণ্ঠে নারদ মুনি মা লক্ষ্মী দেবীর সেবা করছেন, ভগবানের রন্ধনে সেবা করছেন, সহযোগিতা করছেন। 12টা বছর নারদ মুনি মা লক্ষ্মী দেবীকে সহযোগিতা করেছে। একদিন বলছে, ওরে বাবা, কি বর চাস তুই আমার কাছে? নারদ মুনি বলছে, মা তুমি যদি সন্তুষ্ট হও, তুমি আমাকে ভগবানের প্রসাদ দাও। মা তো দিতে পারছেন না, কারণ ভগবান গোলক বিহারী বলেছে আমার প্রসাদ কাউকে দেবেন না। মনটা খারাপ করে ভগবানকে তিনি নিবেদন করছেন। এখন সেই হরি বলছেন, তুমি এত মন খারাপ করে বসে আছো কেন? বলছে, নারদ একটু প্রসাদ চেয়েছে, কিন্তু আমার সন্তান আমার কাছে কিছু চাইলো, আমি তাকে দিতে পারছি না, আমার তো মনে কষ্ট হবেই। তখন মাকে প্রভু বলছেন, ঠিক আছে, আমি দেখতে না পাই এরকম ভাবে তাকে একটু প্রসাদ দিয়ে দিও। তো সামান্য একটু প্রসাদ নারদ মুনিকে দিয়েছে। নারদ মুনি ভগবানের প্রসাদ পেয়ে নারায়ণ নারায়ণ করে আনন্দের সাগরে ভাসতে নৃত্য করছেন। যখন সেই মহাদেবের সেই কৈলাস দিয়ে যাচ্ছেন, তখন মহাদেব বলছে, কি ব্যাপার, তুমি আজ এত আনন্দ কেন পাচ্ছ? তুমি বলো, তোমার এত আনন্দের কারণ কি? অন্যদিন তো অন্য সময় তুমি এত আনন্দ পাও না। বলছে, আজ আমি সেই গোলক বিহারী হরির প্রসাদ পেয়েছি, তাই আমার মনে আমার হৃদয়ে এত আনন্দ। তুমি না আমার বড় ভাই, তুমি না আমার বন্ধু, তুমি প্রসাদ পেয়ে কি করে একা খেয়ে নিলে? তখন দেখছে হাতে প্রসাদ পাওয়ার সঙ্গে সঙ্গে আনন্দের স্ফুরণ হয়েছে, আর আনন্দে ভালো করে হাতটাও ধোয়নি, হাতের মধ্যে এক কোনা প্রসাদ লেগে আছে, নখের কোনায় এক রঞ্চ।
তখন কি করেছে মহাদেবকে সেটা, না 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 না, দাঁড়াও দাঁড়াও, আছি আছি আছি, এক রঞ্চ মহাদেবকে দিয়েছে। তখন মহাদেব ওই এক রঞ্চ পেয়ে এত আনন্দিত হয়েছে, তিনি তাণ্ডব নৃত্য করতে শুরু করেছে। যখন প্রলয় আসে তখন ওই রকম নৃত্য তিনি করেন। এত নৃত্য দেখে পার্বতী তো আশ্চর্যান্বিত হয়ে গেছে, এত নৃত্য কি করে করছো? হরে কৃষ্ণা। তো সেই নৃত্য দেখে বলছি কি এমন হলো এরকম উদ্দণ্ড নৃত্য? বলছে আজ আমি প্রসাদ পেয়েছি আর সেই জন্য নৃত্য করছি। তাহলে তুমি প্রসাদ পেলে আমাকে কেন প্রসাদ দিলে না? ভীষণ ক্রোধান্বিত হয়েছেন মা। আর মা কি করেছেন যে আমি তপস্যায় বসবো, আমি ভগবানের প্রসাদ চাই, আর শুধু আমি নয়, আমার সঙ্গে এই জগতের সমস্ত সন্তান সন্ততি, শুধু মানুষ নয়, সমস্ত জীব, সমস্ত প্রাণীকুল যেন ভগবানের প্রসাদ পায়। তাই তিনি তপস্যা করতে বসলেন। ভগবান সন্তুষ্ট হলেন এবং বললেন কি চাই তোমার দেবী? বলছে আমাকে আপনার প্রসাদ দিন, শুধু আমাকে নয়, এই জগতের সমস্ত সন্তান সন্ততি প্রাণীকুলকে আপনার প্রসাদ দিতে হবে। ভগবান বললেন সেটা এখন নয়, সেই কলিযুগে যখন আমি দারু ব্রহ্ম রূপে আসব, ওই শঙ্খক্ষেত্র নীলাচল পুরীধামে, তখন তুমি পাবে প্রসাদ। আপনারা যারা পুরীধামে গিয়েছেন দেখবেন পুরীর যে মন্দির, জগন্নাথ মন্দির, তার পাশেই একদম কোলে মা বিমলা দেবীর মন্দির। সুন্দর রন্ধন করে ভগবানকে নিবেদন করা হয়। ভগবানকে নিবেদন করবার পর যে প্রসাদ হয় সেই প্রসাদ সর্বপ্রথমে বিমলা দেবীর মন্দিরে যায়। সেখানে মা বিমলা দেবী পাওয়ার পর সেই প্রসাদ মহা মহা প্রসাদ হয়ে আনন্দবাজার যায় এবং এই জগতের সমস্ত মনুষ্যকুল, পশুকুল, পক্ষীকুল সকলে সেই প্রসাদ পায়। মায়ের কারণে এই জগৎবাসী প্রসাদ পেয়েছে। তাহলে চিন্তা করে দেখুন যে মা কি ভালোবাসে। মা চায় ভগবানের প্রসাদ এবং নিজে শুধু পায় না, এই জগৎকে তিনি প্রসাদ প্রদান করেন। তাই আজ আপনারা সকলে মিলে মায়ের পুজো করছেন। চলুন মাকে ভগবানের প্রসাদ দান করলে মা সন্তুষ্ট হবে।
এবং সেই প্রসাদ জগতে বিতরণ করুন। মা ভীষণ সন্তুষ্ট হবেন আর আমাদেরকে কৃপা দেবেন। সেই কৃপায় আমরা কৃষ্ণ ভক্ত হতে পারবো। কৃষ্ণ ভক্ত হলে আমাদের সমস্ত দুঃখের বিনাশ হবে। আর মা ভগবানের নাম শুনতে ভীষণ পছন্দ করেন, আনন্দ পান, কারণ মহাদেব তার স্বামী, তিনি সহধর্মিণী। তার স্বামীকে, যিনি ধার্মিক স্বামী, স্ত্রী তার স্বামীকে ধর্ম করতে সহযোগিতা করেন। তার স্বামী বলছে পঞ্চমুখে রাম নাম করেন ত্রিপুরারি। মহাদেব পঞ্চমুখে হরিনাম করছে। যেথায় হরিনাম হয় সেই ব্রহ্মাও সন্তুষ্ট হন, মহাদেব সন্তুষ্ট হন। আর মহাদেবের পত্নী পার্বতী মা দুর্গা ভীষণ আনন্দ পান। তাই সকলে বলুন।